এ গরু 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 এইভাবে গরু ছাড়ে দিল, বুঝলাম না কি হলো, কি হলো গরুর, এইভাবে গরু ছেড়ে দিছে কেন? এ গরু ছাড়ছেন কেন এইভাবে? গরু এভাবে ছাড়ছেন কেন? এই যে এখন অ্যাক্সিডেন্ট হইতো, একটু সাইড করে নেন তাড়াতাড়ি। এরকম বেখেয়ালি, এই যে এই যে এরকম বেখেয়ালি করলে তো হবে না, এরকম বেখেয়ালি করতেছে, গরু ছাড়ে দিছে। হ্যাঁ, অটোটাও জোরে আসছিল, বুঝলাম না কেন এরকম। আপনি একটু ওই দেখে নেন, দেখে নেন, আবার এই পাশে চলে আসলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে। ওই যে গেল, ওই যে গেল। তো এই যে এইভাবে গরুগুলো ছাইড়া দিছে হুট করে, আর একটু জন্য একটা বাইক বা বাস যে কারোর সাথেই ধাক্কা লাগতে পারতো। তো রাস্তাঘাটে একটু সাবধানে চলবেন, কারণ কখন কোন বিপদটা হয়।